তিনি আমরা আমরা বিডি ইমরানকে এ ধরনের প্রশ্ন করলে তিনি কিন্তু
চরিত্রহীন টাইপের, চরিত্রহীন। যেমন আপনার বউর সাথেও যদি, আপনার বউ যদি ভাইরাল হয়, আপনার বউর সাথে ওর আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, কিন্তু আপনার আপনার সাথে দ্বন্দ্ব যদি আপনার ফ্রেন্ড হয়ে থাকে, এরকম।
তার মানে তার তার মানে ওর চরিত্রটাই এমন, অথচ মা।
এ দেখতেছে, সবাই দেখতেছে, অডিয়েন্স আমাকে এসে আমার কমেন্ট আমার কমেন্ট অপশনে বলে অনেকে যে আপনার বউকে নিয়ে ভিডিও করে। আমি বলি যে আমার আমার সাথে ডিভোর্স হয়ে গেছে, আমার আর তাকে নিয়ে কিছু বলার নেই। আমার আমার নতুন কাজের চিন্তা ভাবনা আছে, কাজ করতেছি ভাই, কারণ এমনিতে আমার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে। সো এগুলা হচ্ছে আমি মনে করবো যে একটা অ্যাক্সিডেন্ট, এর থেকে আর বড় কিছু না। কারণ অনেকের পাও একটা চলে যায়, ওই পা নিয়ে বেঁচে থাকে বলে অ্যাক্সিডেন্ট। সো আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার চার হাত পাও আছে, আল্লাহ যেন আমাকে বাঁচায় রাখে, আমি যেন ভালো কাজ করে মানুষের মাঝে এগিয়ে যেতে পারি। এটাই।
বিডি ইমরান তোমার পিছনে লাগলো কেন, কারণ কি আসলে? এবং মানে তোমার কাছে ইকরাকে সরাই দেওয়া বা
আমার পিছনে লাগার মতো ক্ষমতা ওর হয়নি। ও হচ্ছে লুচ্চা টাইপের, এই জন্য আরেকজনের বউকে নিয়ে ভিডিও বানায়। ওই কথা বুঝতে পারছেন এবার? আমার পিছনে ওর মতো বাচ্চা কি লাগবে? ও আগে ইন্ডাস্ট্রিতে না আমি আগে ইন্ডাস্ট্রিতে ভাই।
তোমার সংসার নষ্ট করলো না, আমরা জানি, কিন্তু ঘটনা হচ্ছে তোমার পিছনে লাগলো, অর্থাৎ ইকরাকে কেন নিয়ে গেলো এইভাবে চক্রান্ত করে, এর অর্থ কি?
ওইটা ওই যে লুচ্চা দেখা, লুচ্চা ক্যারেক্টার, আপনাকে তো বললাম তা এই জন্যই তো আরেকজনের বউ জানা শর্তে তুই না জানতি, আননাউন পাবলিক হইতি, তাহলে তুই করতে পারতি যে ভাই আমি তো জানি না আপনার বউ, সব যাই না শুই না কিভাবে বন্ধু? তুমি কিছু বলো এই বিষয়ে।
করে থাকলে করে থাকলে তো এটা এরকম করছো না।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি। আপনি বললেন বিডি ইমরান তিনটে সংসার ভাঙছে, তাহলে মেয়েরা তার পিছে কেন যায়, কি দেখে যায়?
এটা ভাই আপনি আমাকে কেন কোশ্চেন করতেছেন উল্টাপাল্টা প্রশ্ন?
আপনার কাছে কি মনে হয়?
আমার এইসব নিয়ে কোনো কথা নাই।
ভাই আমি আমি ছোট্ট করে একটু বলি, বিডি ইমরান কি তাহলে দর্শকদের কাঠের চশমা পরিয়ে মানে ধোঁয়াশা দিয়ে সে ফায়দা লুটে নিচ্ছে নাকি?
অবশ্যই অবশ্যই দর্শকের চোখে কাঠের চশমা তো পরায় হচ্ছে। আগের কিছু ভিডিও বানানো আছে, ওই যে বাচ্চা বুচ্চা ফুলমূল নিয়ে যে মা ভিক্ষা দেন বুক্ষা দেন, ওইগুলো হচ্ছে কি কন্টেন্ট মেক করা।
হুম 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 হুম
ওই কন্টেন্টগুলো হচ্ছে ছাড়ে, ওই ভিউর থেকেও টাকা কামায়। আর যদি দশ হাজার টাকা কামায়, যদি দুই হাজার টাকা দেয় কমবে?
কমবে না,
হ্যাঁ, এগুলো তো আমিও করতে পারি। আপনি চ্যালেঞ্জ করেন, আমি কালকের থেকে শুরু করবো, কালকের থেকে হয়ে যাবে আমার মেকিং করা ভিডিওগুলো। এগুলা হচ্ছে আগের থেকে তিরিশটা ভিডিও বানাই না, এই তিরিশটা ভিডিও তো ছাড়া যাব দুই বছর পর্যন্ত। আচাল কুচাল ভিডিও দিবে পাঁচটা, আর একটা ভিডিও দিবে ছয় দিন পরে হচ্ছে ওই যে ওইটা, মা আপনার কি লাগবে, এই আমক্তির জায়গা থেকে একটা পাগল ধরছি ভাই। সো এগুলা তো ভাই সবাই কম বেশি করছি আমরা, ঠিক আছে? সো বিষয় হচ্ছে যে আমরা জানি কোন কাজটা কিরকম, আসল চরিত্রটা কি, মানুষের আসল রূপটা চরিত্রটা দেখতে হইব তার, যে চরিত্রটা কেমন।
বেশ কিছুদিন আগে বিডি ইমরান একটা ইন্টারভিউ নিয়েছিলাম। ওই ইন্টারভিউতে তিনি আপনার কথা আমি জিজ্ঞেস করেছিলাম, উনি সাথে সাথে একটা বিভ্রান্তিকর মন্তব্য করে ফেললেন। তো আপনাকে চিনেই না এরকমের একটা অবস্থা। সে কে? এসে সাকিব কে? সাকিবকে সে চিনে না। এই বিষয়টা যদি আপনি একটু বলতেন। আপনার একটা সময় ফ্রেন্ড ছিল, ভালো সম্পর্ক ছিল, আপনাকে নিয়ে এক জায়গায় যাইতো, যেখানে যাইতেন গলায় গলায় পীড়িত ছিল, তো সেই অবস্থা থেকে সে তাকে আপনাকে চিনে না, এই বিষয়টা একটু বলেন তো।
আবার দিয়ে আবার দিয়ে হবে না। আর একটু যুক্ত করবো ওর সাথে, ইভেন আপনি বিডি ইমরানের সেলুন উদ্বোধনের উদ্বোধনের জন্য কিন্তু আপনি গেস্ট হিসেবে আসছিলেন।
হুম,
হুম আসছে।
তো একটু সেই বিষয়টা একটু বলবেন যে আসলে।
ও যে কত বড় মিথ্যাবাদী, ও যে একটা ভিডিওতে বলছে যে আমি না কি হচ্ছে প্যান্ট প্যান্ট পরে আসি নাই, লুঙ্গি পরে আসছি, আমার লুঙ্গি জায়গায় কি যেন দেখছে,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কথা, এই ধরনের কথা বল।
আইসক্রিম দেখছে। ওর যে আইসক্রিম খাওয়ার অভ্যাস আছে এটা আপনারা জানেন না? স্যান্ডিশা না কি ক্যান্ডিশা, ওই যে ইন্ডিয়া থেকে আসছে,
হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক, সান্ডিশা।
সানডে সানডে।
ওর আইসক্রিম যে খাইছে এটা আপনারা দেখেন নাই? আইসক্রিম খাইছে, লিপটোকে তার করছে, আইসক্রিম খাওয়াটা তো আর দেখায় নাই, লিপটোকেটা এটা দেখাইছে। সো আপনারা বুঝে নেবেন যে আইসক্রিমও খাইছে ওরা। সো ওই ওই সব লোকজন নিয়ে আমার আর কিছু বলার নাই। সো thank
আচ্ছা, ইকরাকে নিয়ে কোনো গান টান করার চিন্তা ভাবনা আছে না, পজিটিভ নেগেটিভ যেটাই হোক?
না না, আমার আমার ওকে নিয়ে কোনো গান করার চিন্তা ভাবনা নেই।
ওর ফেস দেখার ইচ্ছে
সাকিব ভাই, ইকরা যদি সমস্ত ভুল বিভ্রান্তি ভুলে আপনার কাছে ক্ষমা চেয়ে যদি ফেরত আসতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
ভাই, তেমন ভাবে ক্ষমা চাইলে খোদা ক্ষমা করে দেয়, ওনার হিসাবটা অন্যরকম, এটা দেখেন না। আর ক্ষমা চাইতেও পারে নাও চাইতে পারে।
আচ্ছা বন্ধু, তোমার কিছু ভাইরাল ডায়লগ বলে দাও, দর্শক তোমার ডায়লগ শোনার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, টিকটকে যেগুলো ট্রেন্ডিং চলে
না না, ডায়লগ আরেকদিন বলবো।
ওই যে ওইটা বলো, ভালোবাসলে কি পেতে হবে, এটা বলো,
আচ্ছা বলেন আজকে একটা বলেন।
ইদানিং যে একটা ভাইরাল হচ্ছে, এটা খুব
এটা বলো।
এটার ফ্যান আর কি, ওই যে বাইক এটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটার ফ্যান আমিও, বলো।
তো এটা হচ্ছে টিকটকটা এরকম, তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক, তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা, ভালোবাসলেই কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা।
বাহ বাহ,
সাদা
তো যাই হোক, এখন সাকিব ভাইয়া কিন্তু স্ট্রাগল করছে ভাই অনেক, ঠিক আছে?
হুম।
সাকিব ভাই অনেক স্ট্রাগল করছে। তো উনি যেরকম বলছে আমি ওনার বিষয়ে জানি না, কিন্তু আজকে ওনার মুখ থেকে কিছু ঘটনা শুই না, যে কিছু মানুষের মুখ দেখলে বোঝা যায় যে না সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। যদি ওনার কথাগুলি সত্যি হয় তাহলে ওনার সাথে কিন্তু অনেক অবিচার করছে, ওনার কাছের মানুষরা অনেক অবিচার করছে, এটা আপনারাও জানেন। আর সাকিব ভাইয়ের মন মানসিকতা কি জানেননি, উনি কিন্তু কারো ক্ষতি করে না বা করছে না এমন আমি তো জানি না, কিন্তু সাকিব ভাইয়ের সাথে অনেকে রং করতেছে। তো আপনারা সবাই অন্তত পক্ষে অতটুক দেখবেন যে সাকিব ভাই কতটুক খারাপ করতেছে বা ভালো করতেছে, ওইগুলো মানুষের কাছে তুলে ধরবেন।
আমার কোনো ভিডিও ফুটেজ দেখাইতে পারবো যে আমি এই অকারণটা করছি? কখনোই কিন্তু ওইটা না, কিন্তু আমার নামে শুধু বদনাম ছড়ায় যে এইটা এটা এটা এটা, মানে বদনাম করে ভাইরাল হতে চায় সবাই।
হ্যাঁ, মানুষ বদনাম চায়,
এটা একটা ট্রেন্ড হিসাবে নিছে, এটা একটা ট্রেন্ড হিসাবে নিছে।
এটাই ট্রেন নিতে চায়। হ্যাঁ
আমি যাদের সাথে কাজ করি, যেসব মডেলদের সাথে এই যে এই যুগ এক যুগ হয়ে যাব আমি কাজ করি মিডিয়ায়, তারা কিন্তু আমাকে খারাপ বলতে পারেনি কখনো।
তার মানে একটা কথা আমরা বুঝতে পারলাম আপনার কথায়, বিডি ইমরান আপনাকে আপনার কথা বলে ভাইরাল হচ্ছে।
ওই ভাই কই গেল? ওই ভাই কই গেল? হ্যাঁ।
ভাইরাল হচ্ছে অবশ্যই, আমার কাছে কল রেকর্ডিং আছে তো, আবার আমাকে ফোন দেওয়া ফোন দিয়ে এক একটা বলে,
ভাই, আমিও তো এই যে ফার্স্টে যখন আইছি চিন্তা করছি যে বাইরে নিয়ে কন্টেন্ট করলে আমারটা ভাইরাল হইব, আমিও চিন্তা করছি, কারণ ভাই একটা ট্রেন্ডিং আছে
এই দেখছেন এরকমই সবারই থিঙ্কিং থাকে যে যে ট্রেন্ডিংয়ে আছে তাকে নিয়ে কিছু বলি, ভিডিওটা ফর হতে যাক।
বলি ভাইরাল হইব,
বেশি ভিউ পাওয়া যাবে।
এই
ভিউ পাওয়া যাব। তো ভাই কিছু
আর শোনেন ভাই, আমি একটা কথা বলি, ও ও বিডি ইমরান না ছেড়ি ইমরান এটা দেখে লাভ নাই। বিষয় হচ্ছে যে আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে, এখানে সুনামের কিছু নাই। আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে, আমি যখন শিখাকে বানাইছিলাম তখনও কিন্তু ওই যে শিখা মানে সাথে গ্যাঞ্জাম হইতে হইতে তখন মানে আমি খার খেয়ে গেছিলাম যে ওরে নিয়ে ব্লগ বানাইতে হবে আমার, ও যা করে তাই ছাড়তে হবে। ওলা ছাইরা ছেড়া ওরা যখন ভাইরাল করে দিলাম, ওই বিডি ইমরান কিন্তু ওই নারায়ণগঞ্জও গেছে ওই ওই বাসায় ভিডিও বানাইতে, ও ওই টাইপের সাসরা। সো ও সবসময় ট্রেন্ডিংয়ের পিছনে দৌড়ায় যে কে ট্রেন্ডিং আছে, ওর বউরে ছুটাইবো না ছাইরা যাবো গা, আসমান জমিন কাইপা উঠবো কি না ডিভোর্স হইলে, এইটা কিন্তু ওর মাথায় কাজ করে না। তাহলে ওই কিসের মুসলিম হইলো আর কি শিখায় মানুষকে, কি ইসলামিক কি শিখায়, কি বক্তব্য দেয়, এইটাই ভাই
আহ, তাহলে আমরা আহ, ধরে নিতে পারি যে বিডি ইমরান আপনার শাশুড়ি যে ছিলেন, শাশুড়িকে ম্যানেজ করে তাকে আহ, আপনার আহ, যে স্ত্রী ইকরাকে নিয়ে গেছে।
সংসার ভাঙার কারিগর নামে। হুম
এর এর পিছনের আহ, আহ, যে স- বিষয়টা হয়েছিল এটা যদি একটু ক্লিয়ার করতেন।
আমার শাশুড়িরও লোভ আছে আর ইমরানেরও চরিত্র খারাপ, আর না হয় আরেকজনের বউ বউর সাথে কেন লটর পটর করবে বোঝেনি তো। এটাকে কি করা হয়? <laughs> আপনার বউকে নিয়ে যদি আরেকজন এরকম করতো আপনি মাইরেই ফেলতেন ভাই। আমি কিছুই করিনি এখনো, আমি কিছুই করিনি।
স্বাভাবিক।
So sad.
Shakib.
Okay.